purulia জেলার প্রাক্তন সাংসদ তথা পুরুলিয়ার রূপকার স্বর্গীয় দেবেন্দ্রনাথ মাহাতোকে স্মরণে বাঘমুন্ডির ছাত্র পরিষদ ভবনে আয়োজিত হলো এক বিশেষ শ্রদ্ধা অনুষ্ঠান। ছাত্র পরিষদের উদ্যোগে এদিন দেবেন্দ্রনাথ মাহাতোর ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। পাশাপাশি স্থানীয় শিশুদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি শুভ রাউত, রাজ্য সম্পাদক বিষ্ণু দে, ব্লকের নেতৃত্ব অরবিন্দ কুমার, চৈতন রজক ও শানোয়াজ খান সহ অন্যান্যরা। জেলা সভাপতি শুভ রাউত বলেন, দেবেন্দ্রনাথ মাহাতো সারা জীবন পুরুলিয়ার মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। বিশেষ করে স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে তার অবদান উল্লেখযোগ্য, তাই তাকে স্মরণ করতেই এই উদ্যোগ। purulia থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, Big news বাংলা।
আজকে ছাত্র পরিষদের উদ্যোগে কি কর্মসূচি ছিল আজকে আপনাদের?
আজকে পুরুলিয়ার রূপকার তথা প্রাক্তন সাংসদ শ্রদ্ধেয় দেবেন্দ্রনাথ মাহাতো মহাশয়ের ৫১তম প্রয়াণ দিবস উপলক্ষে আমরা বাঘমুন্ডি ছাত্র পরিষদ ভবনে ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা দেবেনবাবুর ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন, মাল্যদান করলাম এবং একই সাথে স্থানীয় যে সমস্ত বাচ্চারা আছে তাদের হাতে পড়াশোনার সামগ্রী আমরা তুলে দিলাম। দেবেনবাবুর পুরো জীবন তিনি পুরুলিয়ার মানুষের সেবায় নিয়োজিত করেছেন। বিশেষ করে স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাই আমরা ছাত্র পরিষদের পক্ষ থেকে তার প্রয়াণ দিবস আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করলাম।
পরিচয়?
আমি শুভ রাউত, আমি purulia জেলা ছাত্র পরিষদের সভাপতি।